ভুবন থেকে বিদায় নিলে ওহে মুসলিম বীর, পশ্চিমাদের অশুভর কাছে করনি নতশির। প্রকাশ্যে দাঁড়িয়েছিলে তুমি অসহায় ফিলিস্তিনের পক্ষে, মহান প্রভু ডাকলো তোমায়, পৌঁছানো হলো না লক্ষ্যে। ইসরায়েলকে কাঁপিয়েছিলে তোমার দেয়া হুঙ্কার, এই মুহূর্তে মুসলিম বিশ্বে তোমাকে ছিল দরকার। তোমার জন্য ভুবন কাঁদছে, কাঁদছে আমার হৃদয়, তোমার জন্য ফিলিস্তিনের কেটে গিয়েছিল ভয়। তুমি বীর, তুমি করনি নতশির, তুমি বীর, তুমি করনি নতশির। ভুবন ছেড়ে বিদায় নিলে ওহে মুসলিম, ওহে মুসলিম বীর, পশ্চিমাদের অশুভর কাছে করনি নতশির। প্রকাশ্যে দাঁড়িয়েছিলে তুমি অসহায় ফিলিস্তিনের পক্ষে, মহান প্রভু ডাকলো তোমায়, পৌঁছানো হলো না লক্ষ্যে। ইসরায়েলকে কাঁপিয়েছিল তোমার দেয়া হুঙ্কার, এই মুহূর্তে বিশ্ব মুসলিমে তোমাকে ছিল দরকার। তোমার জন্য ভুবন কাঁদছে, কাঁদছে আমার হৃদয়, তোমার জন্য ফিলিস্তিনের কেটে গিয়েছিল ভয়, কেটে গিয়েছিল ভয়। তুমি বীর, তুমি বীর, তুমি করনি নতশির, তুমি বীর, তুমি বীর, তুমি করনি নতশির।